একটি বিরাট বড় জগদ্দল পাথর আমরা নামিয়ে ফেলেছি, আমরা নামিয়ে ফেলেছি ছাত্র জনতা, ছাত্রের বাবা শিক্ষক। আমাদের কেউ কেউ কিন্তু সরকারের উপদেষ্টা হয়েছে, কিন্তু যারা উপদেষ্টা হয়েছেন তারা কিন্তু দেশ কিভাবে চালাতে পেরেছেন, কিভাবে ওয়েস্টিনে হাঁসের মাংস খেতে বলেছেন সেই ইতিহাস আমরা সবাই জানি।
ভিডিও ছবি দিয়ে এটা দিয়ে দেবেন পরে।
নির্বাচনের তারিখ বিলম্ব করছেন কেন? এখানে কোনো শুভঙ্করের ফাঁকি আছে নাকি? এখানে কি আবার কেউ কেউ প্রধান, সাবেক কোনো সেনাপ্রধান নাকি বলেছেন যে 2-3 বছর আর ওই সরকারকে দিতে হবে? এটা কি মামুর বাড়ির আবদার নাকি? আপনারা যারা পারেন নাই, যার বুদ্ধি হয় নাই 9 বছরে 9 মাসে, তার বুদ্ধি 9 বছরেও হবে না। আপনারা 1 বছরের বেশি সময় পেয়েছেন, আপনারা কোনো মুন্সিয়ানার পরিচয় দিতে পারেননি, আপনারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারেননি, আইন শৃঙ্খলা শান্তি বিনষ্ট করেছেন, বরঞ্চ আপনাদের নীরবতা এই সমস্ত মানুষকে হাহাকার এবং কান্না উপহার দিয়েছে। এই জাতীয় নাগরিক জোট এই কথা বলতে চায় যে নাগরিকদের বক্তব্য আমরা তুলে ধরতে চাই। জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা মানে মানে কেটে পড়েন, নইলে এই দেশের মানুষ আবার বিক্ষুব্ধ হয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবার জন্য। সবাই ভালো থাকবেন। জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে এবং গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে সোচ্চার থাকতে, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে অনুরোধ করা হচ্ছে। আসসালামু আলাইকুম।